এই যে গাইস, আমরা ঝিরিতে কাকড়া ধরার জন্য আসছি।
খুলে চলবে নাকি ইমরান? জুতো।
প্রথমেই একটা কাঁকড়া ইমরান সাহেব ধরছে, কই? এই যে কাঁকড়া।
This one too good.
Polythene, এই যে পলিথিন, এটা মাথায়, মাথারটা।
কড়া কড়াগুলো ভালো, বুঝছেন? আর ছিঁড়ে যাবে না তো?
এই যে কাঁকড়া।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
এই ধরেন আপনি লাইট এটা আমাকে মোবাইল তো ধরা আছে।
খাওয়া জিনিস না। এগুলো খাওয়া জিনিস।
কি কাঁকড়া?
হ্যাঁ, বলছি না কাঁকড়া পাবো, এখানে আমরা কোনোদিন কাঁকড়া পাই না।
এই যে, এই যে আর একটা কাঁকড়া আমরা ধরছি ভাই। এই যে কত বড় বড় কাঁকড়া।
উঠে যাচ্ছে।
ভাই দেখেন।
বেশি দূরে যাওয়া লাগবে না আজকে।
কি গেল?
আমাকে দে, থাকবে ভাই, আপনি পা তুলে থাকবেন, আমি
কি?
কাঁকড়া খুঁজি নি, দাঁড়ান।
দেখেন, দেখেন, সাবধান। লাইট আমার হাতে একটা দেয়া লাগতো ভাই, ওইটা। গহীন জঙ্গলে।
আমরা এমন জায়গায় একটা আছি, বলার ভাষা রাখতেছি না।
কই? বিসমিল্লাতেই দুইটা কাঁকড়া পাইছি, দেখা যাক সামনে কি আছে। এদিকে আর পানি নাই, তাই আমরা ঘুরে যাচ্ছি অন্য ঝিরিতে। দেখা যাক অন্য ঝিরিতে কিছু পাই কিনা। এই যে অবস্থা। এই যে বড় ভাইরা আসতেছে বৃষ্টির মধ্যে।
এই যে কাঁকড়া, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, দুইটা কাঁকড়া পাইছেন খালি। এই যে বড় ভাইরা কাঁকড়া না পায় এখন শামুক খোঁটা শুরু করে দিছে।
শামুক খাবো।
হ্যাঁ, দেখা যাক। মনের কষ্টে ক্ষোভে এখন শামুক, ওই যে শামুক নিচ্ছে।
হ্যাঁ, ওদিকে যাবো তো।
কোন দিকে?
এদিকে পানি নেই, হ্যাঁ।
দেখি না।
কোন দিকে? আবার এদিকে?
দাঁড়াও, দাঁড়াও, আমি দেখি।
তুই দেখাই যা।
এই যে একজন পাঠায় দিলাম, যাক। আমরা এক প্রকার মন খারাপ করে এই ঝিরি থেকে চলে যাচ্ছিলাম। এই যে আমাদের সবুজ ভাই আর একটা কাঁকড়ার সন্ধান পাইছে, কিন্তু কাঁকড়ার যে সাইজ, ঠিক আছে। এই সবুজ ভাই কই? কই গেল? হ্যাঁ, হ্যাঁ, কই গেল?
সবুজ ভাই খুব চেষ্টা করতেছে তারা ধরার জন্য। এখানেই ছিল ছোট একটা, দেখা যাক পাইছেন।
হ্যাঁ, কামড় ধরছে।
যাক, পাইছে অবশেষে।
কি দেখছেন? এবার কি গতি দেখছেন?
তিনটা হয়েছে, মানুষ আমরা চারজন।
তিনজন।
আর নিচে দিয়ে আর একটু পানি।
না, হবে হবে ইনশাল্লাহ হবে। হতাশ হবেন না, হতাশ হবেন না।
হ্যাঁ চলো দেখি আমরা সামনে যাই। আমাদের সবুজ ভাইয়ের খুব ইচ্ছা কাঁকড়া খাবে।
আপনারা শুনলেন যে
এই যে
সারা ভাই সারা
আল্লাহ রে ভাই,
চলে আসছে।
একবারে জীবনের শ্রেষ্ঠ পড়া ভাই, একবারে কোনো গ্রিপ পাই নাই, ফোন গেছে।
ফোনটা পকেট থেকে রাখি।
আয় হায়, এই দেখেন পিছনে দুই ফোন ধরায় দিছেন আমারে। রেকর্ড হয়েছে ভাই পড়াটা দবুস করে।
আমাকে মাছ ধরে নিয়েছে, দেখেন কোনো না মাছ দেখেন।
গাইস আমরা এই যে আর এক ঝিরি চলে আসছি। ইতিমধ্যে আরেকটা কাঁকড়া ধরছি আমরা, লাল কাঁকড়া, কিন্তু আমি দেখাইতে পারি নাই, এমনভাবে পড়ে গেছি আমি, I am আহত।
এখন দেখাইতে পারছি।
দেখা যাক, এমন ঝিরিত নিয়ে এসে পানি থাকে না।
দুই যখন যাওয়ার পরে তো পানি শুকিয়ে যায়, তাহলে একটু ভালো লাগে।
অনেক দেরি হয়ে যাচ্ছে,
দেখেন দেখেন, ভালো করে ভালো করে নজর দেন সব, কাঁকড়া কোন গুহার ভিতরে লুকায় আছে। দেখেন দেখেন দেখেন, সাবধানে, একটা জায়গা মিস করে যাওয়া মানে একবারে। এই যে আমাদের কাঁকড়া হান্টার টিম। কিরে কত
ওই কি রে,
কি রে?
বড় একটা গাছ। লাইট ধরেন তো সবুজ ভাই,
দাঁড়ান, আমি পারছে পারে
এই পাশ থেকে লাইট ধরা লাগতো। কত বড় একটা গাছ পড়ে আছে। এই যে আমাদের ঝিরি পথে
চলতে পারেন।
গাছের নিচ দিয়ে যাওয়া লাগবে আমার। জুতা খুলে দৌড় দিছে ভাই,
এ পানি তো দিন ভাই, পানি।
কার ভিতর দিয়ে যাওয়া লাগতেছে। ওই যে আমাদের কাঁকড়া হান্টিং টিম চলে গেছে সামনে। এখানে ভালো করে দেখা বাদ দিয়ে পানি আছে না।
এই যে কাকা, এই যে।
এই যে,
বুঝছেন?
হুম।
এই যে একটা ধরছে, এই ছুটে গেছে। ওই কি দেখতেছে নাকি? ওই খালি শামুক খুঁজতেছে না? কামড় দিবি, কামড় দিবি।
ওই যে
এই যে সবুজ ভাই ধরছে কাঁকড়া, এই যে সবুজ ভাই থলে আর ভিতর ভরতেছে এখন।
ধরছি।
যাক,
হুম হুম হুম।
এই যে যান মা গো, এই যে
পা দিয়ে চেপে ধরেন, এটা ধরেন আপনি।
হ্যাঁ ভাই আমার সম্ভব না কাঁকড়া ধরা, ভাই তুমি ধরো। এই যে আরেকটা ধরছে, একসাথে দুইটা।
একটা একসাথে তিনটা, আমার পায়ের নিচে একটা আছে, এবার নিবেন? বরকত করতেছেন না? পায়ের নিচে একটা আছে আমার, এদিকে পায়ের নিচে ওটা ধরেন, আমার পায়ের নিচে একটা তো
ওই যে আমাদের সবুজ ভাই একটা ধরছে, এই যে,
হুম ধরছি।
দেন, ঢুকে দেন, পায়ের নিচে একটা আছে।
হুম
আমি দেখছেন, আসলে একসাথে আসবে। আমাদের আরো তাড়াতাড়ি আসা ছিল, সন্ধ্যা হয়ে গেল,
হুম।
হয়ে গেছে, যা পাইছি আর
এই যে এখানে একটা ছিল ছোট,
ওটা ছেড়ে দিয়েছি, ওটা নিয়ে নে, খান ছিঁড়ে গেছে, ছেড়ে দিয়েছি।
কেন? এই যে, এই যে, এই যে পিচ্ছি ধরেন,
ধরবো না, ছোট একবার ছোট।
কি বড় হবার দিয়েছেন নাকি?
হ্যাঁ,
জায়গায় এবার আপনি খাবো না,
ওটা খাওয়া মজা পাওয়া যাবে। কই এই না,
ঢুকে গেছে, এটা পাবো না,
ধরতে পারবো না?
এটা পাবেন না।
অসম্ভব বলতে কিছু আছে রে।
এখানে অসম্ভব বলতে অনেক কিছু আছে।
ওর জন্য অপেক্ষা রইলাম, যখন বছর দেখবো।
হ্যাঁ যোগ তো কি ধরলো নাকি?
হুম
যান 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 যান।
যখন গেছে।
ইমরান কি ভালোভাবে দেখতেছে লাইট মেরে? কাঁকড়া হান্টিং, এসব পানির ভিতর থাকতে পারে না।
হুম
আর পাবো না, বড় ছিল এটা, অনেক বড় ছিল।
এর ভিতরে ঢুকেছে
বুঝবে না,
লাঠি নাও, লাঠি নাও।
দেখি
এটা কাটা।
কত দূর গর্ত?
পুরো গর্ত এটা। এই দেখেন,
ও ও বাবা,
এগুলো গর্ত ঢুকে যাচ্ছে আপনাদের, বুঝছেন? এই একটা
কই দাঁড়া, আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
ওই যে দৌড় দিল, দৌড় দিল। এই যে
যাবে না, যাবে না, যেতে পারবে না, কোনো জায়গা নেই।
এই রে
সবুজ ভাই কাঁকড়া হান্টিং করতেছে। কি সবুজ ভাই
কই
একবার তো সামনে
এই যে আমাদের সবুজ ভাই আর একটা ধরছে, এই যে 2x হয়ে গেছে অটোমেটিক বৃষ্টির পানিতে।
ধরছি ধরছি, এই যে।
এ ব্যাগটা ধরা দরকার এখন।
হ্যাঁ দাঁড়া,
এই যে আর একটা বড় কাঁকড়া, লাল কাঁকড়া,
ভালো তো আসছে। আর কেন আপনারা দুজন আর কত খাবেন? ভালোই তো ধরছি তাই না? আর না ফিরে না, ফিরলে চলে যাবো।
একদম গা ভিজা শেষ সবুজ ভাই।
আমরা আসলে বালতি তুলে নিয়ে আসছি, সব চলে যাচ্ছে এখন।
আমাদের কাঁকড়া হান্টিং করা শেষ, এই যে এখন আমরা বাড়ির পথে রওনা দিছি।
চলে যাচ্ছি। কিং সাইজ পাইছি, কিং সাইজ
এই যে সবাই এখন ভিজে একদম শেষ, এই যে শরীরের অবস্থা দেখেন।
চলে আসছি আমরা।
হ্যাঁ
চলে আসছি।
কই ওই গাছ তো পার হইলাম না,
আরে এই যে না, ওইদিকে আর একদিকে ছিল।
একটু দাঁড়ান, আমি একটু দেখি।
এটা অন্য ঝুড়িতে আসলাম আমরা।
হিন্দি কি নাম ছিলাম?
না এদিকে দাঁড়ান,
সামনে দেখি আমরা এখন বাড়ি যাওয়ার পথ খুঁজে পাচ্ছি না। সবাই যে কোন দিক দিয়ে নামছি কেউ বলতে পারে না। অবশেষে আমরা রুমে যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছি। আমাদের সবুজ ভাইয়ের তো অবস্থা একদমই খারাপ।
খারাপ মানে বহুত খারাপ হয়ে গেছে অবস্থা।